আসসালামু আলাইকুম এভরিওয়ান, মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আর একটা মিনি পোর্টেবল ফ্যানের নতুন ভিডিও। যে ভিডিওটাতে বন্ধুরা দেখতে পাচ্ছেন কিছু colourful qualityful rechargeable hand fan, যে ফ্যানগুলো মূলত বেশিরভাগ স্কুলের স্টুডেন্টরা ব্যবহার করে। যারা স্কুলে যায়, বাচ্চারা, ছোটখাটো বাচ্চারা স্কুলে যাওয়ার সময় তীব্র গরমের মধ্যে, যানজটের মধ্যে সমস্যার সম্মুখীন হয়, তাদের জন্য আমি বলবো এই ধরনের একটা কোয়ালিটিফুল পোর্টেবল ফ্যান নিয়ে রাখার জন্য। আর যারা একটু ট্রাভেলিং করে অথবা অফিস থেকে যাতায়াতের পথে মাঝপথে জ্যামে পড়ে যায়, তাদের জন্য এই প্রোডাক্টটা একদম পারফেক্ট বলে আমি মনে করি। সর্বপ্রথম আমি যে প্রোডাক্টটা নিয়ে আপনাদেরকে ধারণা দেব, এটা হচ্ছে একটা ডিজিটাল ডিসপ্লেওয়ালা একটা মিনি ফ্যান। এই ফ্যানের মধ্যে বাজারে বিভিন্ন কোয়ালিটি আসছে, তবে আমরা দিচ্ছি আপনাদেরকে বাজারের সেরা অরিজিনালটা। এটার মধ্যে হাই ক্যাপাসিটির 2000 মিলিএমএজের পাওয়ারফুল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই প্রোডাক্টের মডেল নাম্বার হচ্ছে N15। এটাতে আমরা কালার পাচ্ছি 4টা। এটা যদি আমি আনবক্সিং করি তাইলে আপনারা বুঝতে পারবেন এটাতে কি কি সুবিধা আছে। এটা যখন আমরা খুলবো, খোলার পাশাপাশি একটা এই ধরনের জিনিস পাবো যেটা বাতাসের সাথে আপনার রুমকে সুগন্ধি করে ফেলবে। এটা আপনি প্যাকেটের সাথে বুঝে নেবেন। তারপরে একটা স্ট্যান্ড পাবেন, সাথে type C original charging cable পাবেন, সাথে পাবো আমরা এই ধরনের একটা কোয়ালিটিফুল ফ্যান, সাথে এই ধরনের একটা ফিতা পাবো যেটা আপনারা গলার সাথে ঝুলিয়ে ব্যবহার করতে পারবেন। তবে বন্ধুরা, এই জিনিসটার কাজ কি? এই জিনিসটার কাজ হচ্ছে এখানে এর ভিতরে একটা এয়ার ফ্রেশনারের মতো একটা জিনিস আছে। কটনটা যখন আপনি খুলে এই নেটটা যদি আপনি একটু এদিকে করেন, এদিকে করলে এটা খুলে যাবে। খোলার পরে আপনি এই জায়গায়, ঠিক এই জায়গায় এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে যখন আপনি এটা যদি পুনরায় আবার সেটিং করে দেন, সেট হয়ে গেলে আপনি এটা বাতাসের পাশাপাশি স্মাইলটা উপভোগ করতে পারবেন। খুব সুগন্ধি জাতীয় একটা স্মাইল। বাতাসটা অনেক আরামদায়ক, স্বস্তিদায়ক, কারণ এটাতে 5টা স্পিড আছে, ডিজিটাল ডিসপ্লে আছে। এখানে আপনি কত পার্সেন্ট চার্জ আছে না এটা আপনি সহজে বুঝতে পারবেন। এখন এই ফ্যানটাতে 88% চার্জ আছে। এটা যদি আমি প্রথম থেকে চালু করি, প্রথমে 1 লেখা আসবে, তাইলে আপনার লো স্পিডে চলতেছে, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, 5, 5 পর্যন্ত স্পিডে আপনি ইউজ করতে পারেন। এটা যদি আপনি স্ট্যান্ডে বসে ইউজ করতে চান পড়ালেখার টেবিলে, সেক্ষেত্রেও আপনি পারবেন। আপনার যদি একটা স্মার্টফোন থাকে, আপনি স্মার্টফোনটা বসাইয়ে এটা আপনি মোবাইল স্ট্যান্ড হিসেবেও চাইলে ইউজ করতে পারেন। এটা আরেকটা সুবিধা হচ্ছে আপনি স্ট্যান্ডটা খুলে যখন আপনি এই ফিতাটা সেটিং করে গলার সাথে এভাবে ঝুলিয়ে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটাতে বেশ কয়েকটা কালার আছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, যেটা আমার হাতে আমি এতক্ষণ দেখাইছি, এটা পিঙ্ক কালার। আর যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার গ্রিন কালার টাইপের, আরেকটা আছে নেভি ব্লু কালার টাইপের, আরেকটা আছে হোয়াইট কালার টাইপের। যার যে কালারটা পছন্দ ওই কালারটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যদি দেন তাহলে বুঝতে পারবো। এটাতে সি টাইপ চার্জার ব্যবহার করা হয়েছে, দুটো ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি লং টাইম ব্যাকআপ পাবেন। পাশাপাশি আরেকটা যে ফ্যানটার কথা না বললে নয়, সে ফ্যানটা সম্পর্কে আমি এখন আপনাদেরকে আরেকটা প্রাথমিক ধারণা দেব। একটু একটা বাজারের ভাইরাল ফ্যান, পোর্টেবল ফ্যান। এটার মধ্যে এই যে এই ধরনের নকল পণ্য বাজারে পাওয়া যায়, তবে দেখতে একই হলো, কোয়ালিটির দিক দিয়ে হাজার পার্থক্য আছে। এটা মডেল নাম্বার হচ্ছে DD5649 model. এটাতে লেখা আছে desktop USB fan, handle fan এবং স্ট্যান্ড ফ্যান লেখা থাকবে। এটা তো পাওয়ারফুল ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা যখন আমি আনবক্সিং করব, এটা থাকবে একদম ইনটেক, ভিতরে আরেকটা প্যাকেট মোড়ানো থাকবে, সাথে অরিজিনাল একটা চার্জিং কেবল পেয়ে যাব আমরা। এখানে একটা স্ট্যান্ড পাবো, এটাও মোবাইল স্ট্যান্ড হিসেবে ইউজ করা যাবে। এরকম একটা ইনটেক প্যাকেটের মধ্যে প্রোডাক্ট আপনি পাবেন। এখানে একটা ব্যাটারি কানেকশন না পাওয়ার জন্য একটা প্লাস্টিকের মতো একটা দিছে, আপনাকে প্লাস্টিকটা নিয়ে ফেলে দিতে হবে, তারপরে এই ফ্যানটা চালু হবে। এই ফ্যানটা চালু করার পাশাপাশি ভিতরে কিন্তু একটা সুন্দর RGB light জ্বলবে, যে লাইটটা মিনিমাম 8 থেকে 10 কালার পর্যন্ত হয়, অটোমেটিক কালারটা চেঞ্জ হবে। এটাতে তিনটা স্টেপ আছে, প্রথমে লো, তারপরে মিডিয়াম, তারপরে হাই। লাইট ছাড়া শুধু ফ্যানটাও ইউজ করতে চান, সেক্ষেত্রেও ওই সুবিধা কোম্পানি দিয়ে দিছে। এই যে ফ্যানটা চালু হচ্ছে, চলতেছে, আপনি যদি সুইচটা একটু টিপে ধরেন লাইটটা অফ হয়ে যাবে, তবে ফ্যানটা চালু থাকবে। আর এটাতে বিশেষ সুবিধা হচ্ছে এই যে ব্যাটারিটা আপনি নিজে নিজে খুলে ইউজ করতে পারবেন। ব্যাটারিটা খুব উন্নত মানের, একদম অরিজিনাল ব্যাটারিটা দেওয়া হয়েছে, যার কারণে মিনিমাম আপনি 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। কারণ বাজারে যে নকল পণ্যগুলো আছে, এটাতে এই পণ্যটা আপনি 10 থেকে 15 মিনিটে ইউজ করতে পারেন না, তবে এই প্রোডাক্টটা আপনি 4 থেকে 5 মিনিট পর্যন্ত ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা তো আপনি চাইলে মোবাইলের স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারেন। এই যে আপনার স্মার্টফোনটা আপনি এখানে বসাই দিয়ে আপনি আপনার মতো করে এটা ইউজ করতে পারেন। দাম হিসেবে যদি বলি, আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা প্রথমে বললাম, ডিসপ্লেওয়ালা, হাই কোয়ালিটির ব্যাটারি, এয়ার ফ্রেশনাল, বাতাসের সাথে সুগন্ধি বাইর হয়, মোবাইল স্ট্যান্ড এবং গলার সাথে ঝুলিয়ে রাখা যায়, এই ফ্যানটা দিচ্ছি মাত্র 450 টাকা দিয়ে, অনলি 450 টাকা দিয়ে। এই যে অনেকগুলা কালারফুল প্রোডাক্ট আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর এই ফ্যানটা দিচ্ছি আমরা মাত্র 400 টাকা দিয়ে। এটার মধ্যে চারটা কালার আছে, যার যে পছন্দ কালারটা নিতে পারেন। চারটা কালারে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আর দেরি না করে স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনারা তাড়াতাড়ি আমাদের থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের স্টকে রাখতে পারবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।